আমরা আজকে একটা লক্ষা কবুতর পাল্লা দিব। এই লক্ষা কবুতরটা নাকি উঠতে পারে এবং টুকটাক পাল্লা দিলেও নাকি এসে পড়ে। এই কবুতর কিভাবে বাসায় যাবে বলেন? এই কবুতর যে পাশের বাসায় টিনের মধ্যে বসে গেছে, তো উনি একটা মজার কাজ করছে। উনি করছে কি, উনার পুরা লফটাকে নেট দিয়ে ঘিরে নিছে। এখন যে কবুতরটা দেখতেছেন এগুলা হচ্ছে রাজশাহীর খুব দুর্লভ কবুতর, কিন্তু আফসোস এই ধরনের কবুতরগুলো এখন বিলুপ্ত হয়ে গেছে। সাধারণত খোপে আসলে তালা মারা যায় না, কিন্তু এইখানে খোপে একটা তালা মারার সিস্টেম করা হয়েছে। আসলে এত ছোট খোপে আসলে কবুতর থাকে কেমনে? আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আমরা গিরিবাজ কবুতরের পাল্লা দেখছি, রেসার কবুতরের পাল্লা দেখছি, কিন্তু কখনো আমরা কি ময়ূরপঙ্খী কবুতরকে পাল্লা দিতে দেখছি? তো আজকে আমরা আমাদের একটা মজার ভিডিও হতে যাচ্ছে, আমরা একটা ময়ূরপঙ্খী কবুতর পাল্লা দিব, তার মানে যেটাকে বলা হচ্ছে লক্ষা কবুতর। তো কবুতরটা আসেন আগে আপনাদেরকে দেখাই। এখন যেই কবুতরটা দেখতেছি এটা হচ্ছে একটা লক্ষা কবুতর। লক্ষা কবুতর সাধারণত ঠিক মতো উঠতেই পারে না, কিন্তু আমরা আজকে একটা লক্ষা কবুতর পাল্লা দিব। এই লক্ষা কবুতরটা নাকি উঠতে পারে এবং টুকটাক পাল্লা দিলেও নাকি এসে পড়ে। চলেন আগে কবুতরটা ছাড়ি। এই যে লক্ষা কবুতরটা ছাড়া হচ্ছে, ছাড়ো, এই যে ছেড়ে দিল। এ যায়া, এই কবুতর কিভাবে বাসায় যাবে বলেন? এই কবুতর যে পাশের বাসায় টিনের মধ্যে বসে গেছে। আমরা লক্ষা কবুতর পাল্লা দিতে আসছি, লক্ষা কবুতর ছাড়ার সাথে সাথে একটা টিনের মধ্যে বসে গেল। এখন এরপরে এই কবুতরটা উড়েন, এই কবুতরটা নাকি ছেড়ে দিলে এইভাবেই এক একবার এক এক জায়গায় যে বসে বসে নাকি বাসায় যায়। তার মানে বলতে পারেন ঠেক নিয়ে নিয়ে বাসায় যায়। এই যে টিনের মধ্যে বসে আছে, এখন দেখি উড়ে কি উড়ে না। এই যে উড়ে গেল, এই যে উড়ে গেল, যে সে বসলো আরেকবার ছাদে, এখন সে বসছে আরেক বাসার ছাদে। তো আমরা এখন ওর বাসায় চলে যাব, দেখবো এই কবুতরটা কতক্ষণ পরে আসলে বাসায় ফেরত যায়। তো আমরা যে লক্ষা কবুতরটা পাল্লা দিয়েছিলাম, এই কবুতরটা এই যে জাস্ট বাসায় ফিরে আসলো। তো ফেন্সি কবুতর যে বাসায় ফিরে আসছে এটাই বড় কথা। খুব বেশি দূর থেকে যে ছাড়া হয়েছে এমন না, আশপাশ থেকেই ছাড়া হয়েছে। ও করছে কি, এক একবার এক এক বিল্ডিং এ বসে দিয়া একটু একটু করে আগায়। এই যে দেখেন, এইটা কিন্তু হচ্ছে ওর বাসা। হ্যাঁ, তো ও কিন্তু ওর বাসাতে না আইসা এখনো পাশের বাসার ছাদে বসে আছে। এই যে আসার চেষ্টা করতেছে, দেখছেন নামতেছে। তো আসলে আপনার লক্ষা কবুতর বা ফেন্সি কবুতর যে কোনো ধরনের কবুতর গুলাই যদি বাসায় ছাড়া থাকে, হালকা পাতলা ওড়ে, তখন দেখা যায় মনে করেন এরকম আশপাশ থেকে আসতেই পারে, অস্বাভাবিক কিছু না। এটা যেমন মনে করেন মনে হবে যে ফেন্সি কবুতর পাল্লা দিতেছি, এটা তো আর অত দূরে থেকে ছাড়া হয়নি। এই যে এটা এখন বাসায় আসার চেষ্টা করতেছে। তো আমরা এই ভিডিওটা করতেছি মূলত হচ্ছে রাজশাহীতে। এখানে আসলে যে বাসার কবুতরগুলো ভিডিও করতেছি, এখানে ছেড়ে কবুতর পালা হয়, তো কবুতর ছাড়াই আছে। এই যে পাশের বাসার ছাদ। আর এখানে একটা জিনিস আমার খুব ভালো লাগলো, তো উনি একটা মজার কাজ করছে। উনি করছে কি, উনার পুরা লফটাকে নেট দিয়ে ঘিরে নিছে। খোপে কবুতর পালে, ছেড়ে কবুতর পালে, তো নেট দিয়ে লফটাকে ঘিরে নিছে। ঘিরে নেওয়ার পরে আপনার চারি সাইডে নেট দেওয়া, আর ভেতরে কবুতরগুলা থাকে। তো উনি শুধুমাত্র বিকালবেলা নেট খুলে দেয় যেন কবুতরগুলা বাইরে বের হতে পারে। এবং এই যে লক্ষা কবুতরটা, আমরা আসলে ছাদে অনেকজন লোক আছি, তো যে কারণে এই যে ছাদে বেশ অনেকজন লোক আছে, তো যেই কারণে হয়তোবা কবুতরটা ভয়ে আসতেছে না। হ্যাঁ, এই যে এখানে বসে আছে। আর আপনাদেরকে এই বাসার একটা স্পেশাল কবুতর দেখাই। এই যে এখন আপনারা যে কবুতরটা দেখতেছেন, অন্ধকারে খুব একটা বোঝা যাইতেছে না, আমরা একটু আলোতে যাই। এখন যে কবুতরটা দেখতেছেন এগুলা হচ্ছে রাজশাহীর খুব দুর্লভ কবুতর। এই ধরনের কবুতরগুলো আসলে এখন একেবারেই দেখা যায় না, কিন্তু এই ধরনের কবুতরগুলো দিয়ে আমি আসলে রেসে অনেক ভালো রেজাল্ট আসলে করতে পারছি, কিন্তু আফসোস এই ধরনের কবুতরগুলো এখন বিলুপ্ত হয়ে গেছে। এই কবুতরটার বয়সও প্রায় 10 বছর। আপনারা চোখটা ভালো করে ফলো করে দেখেন, চোখটা কিন্তু একদম আলাদা, দেখছেন? অন্যান্য কোনো কবুতরের সাথে এই কবুতরের চোখের কোনো মিলই নাই। এবং এই ধরনের রাজশাহীর এই ধরনের কবুতরগুলো আপনার মিনিমাম 5 থেকে 6 ঘন্টা ওড়ে, এমনকি পাল্লা দিলেও খুব ভালো রেজাল্ট করে। এই কবুতরগুলোর বৈশিষ্ট্যই হচ্ছে এইটা। আর মজার কথা হচ্ছে যেটা, এই ধরনের কবুতরগুলো আমাদের পাল্লার কবুতরগুলো যেমন মনে করেন খুব বেশি মুভমেন্ট করে, এই ধরনের কবুতরগুলো যখন আপনি পাল্লা দিবেন তখন এই ধরনের কবুতরগুলো বাসার দিকে যে সাথে সাথে মুভমেন্ট করবে তা করবে না। আপনি ছাড়ার পরে দেখা যাবে আস্তে আস্তে হাইট নিতে থাকবে, হাইট নিতে থাকবে, হাইট নিয়ে দেখা যাবে একটা নির্দিষ্ট পরিমাণ হাইটে যাবে, হাইটে যাওয়ার পরে আস্তে আস্তে নিজে নিজে নিজের বাসা খুঁজবে। এটা একটা মোজাওয়ালা কবুতর, এই কবুতরটার পায়ে কিন্তু মোজাও আছে, এই যে দেখেন পায়ে মোজা, দেখছেন? পায়ে বড় মোজা, কিন্তু মোজাটা ওনারা কেটে রাখছে। আর মজার কথা, এই কবুতরটার পা কিন্তু বেগুনি। একটা ভালো কবুতর যে আমি বলি সবসময় পা বেগুনি হবে, এইটা আরেকটা বড় প্রমাণ। আর এইদিকে লক্ষা কবুতরটার খুব বেশি পানির পিপাসা লাগছে, সে পাল্লা টাল্লা খায় একদম হয়রান হয়ে গেছে, পানির পিপাসায় পাগল হয়ে আছে, কিন্তু সে পানি পাইতেছে না, কিন্তু সে পানি খুঁজতেছে। আমি এখন লফটা একটু আপনাদেরকে ঘুরে দেখাই। সাধারণত খোপে আসলে তালা মারা যায় না, কিন্তু এইখানে খোপে একটা তালা মারার সিস্টেম করা হয়েছে আসলে। এই যে দেখেন কবুতরের খোপগুলা কিন্তু এখন লাগানো আছে। হ্যাঁ, এই যে কবুতরের খোপ লাগানো, এই যে আমাদের লক্ষা আগে আসলো, আমি খোপটা পরে দেখাই, সে মাত্র ঘরে ফিরে আসছে। তো এই লক্ষা কবুতরটার সাথে আবার একটা গিরিবাজ কবুতরের জোড়া দেওয়া হয়েছে, এই যে দেখেন আসতেছে, দেখছেন? তো এমনও হইতে পারে সঙ্গ দোষে লোহ ভাসছে, গিরিবাজ কবুতরের সাথে থাকতে থাকতে তার মধ্যে একটা গিরিবাজ টেন্ডেন্সি এসে পড়ছে। পানির পিপাসা, আগে পানি খাইতে আসছে, যাও যাও পানি খাও। এই যে দেখেন, দেখছেন? পাল্লা এমন একটা জিনিস, পাল্লা খাইলে কবুতরের পানির পিপাসা লাগে। অনেক সময় কবুতরের ভয়ে পিপাসা লাগে, অনেক সময় কবুতরের মনে করেন খাটার কারণে পিপাসা লাগে। তো যাই হোক, আমি যে জিনিসটা দেখাইতেছিলাম সেটা আপনাদেরকে একটু দেখাই। খোপ, কাঠের খোপও তালা মারা যায়। হ্যাঁ, এই যে দেখেন, এইটা ভাবে লাগাই দিলেই, এইটা ভাবে লাগাই দিবে, লাগাই দেওয়ার পরে এই যে দেখছেন এইখানে এই ছিটকিনিটা লাগায়, এইখানে একটা চেইন আছে, চেইনটা লাগায় দেওয়ার পরে এখানে যদি তালা লাগায় দেয় তাহলে কিন্তু মনে করেন সুন্দর তালা লেগে যাবে। হ্যাঁ, আর এদিকে লক্ষা কবুতরটা আইসা পড়ছে নিজের ঘরের দিকে। সে এখন এই যে তার জোড়া হইতেছে, এই যে আপনার দোবাজ টাইপের মাদিটার সাথে জোড়া, এবং তার মনে হয় বাচ্চাও আছে বা ডিম আছে। আসেন একটু ভেতরে ঢুকে দেখি। এই লক্ষা কবুতরটার বাচ্চাও আছে, এইটা আসলে ঠিক হয় নাই, ওর বাচ্চা থাকা অবস্থায় মনে করেন ওকে এভাবে পাল্লা দেওয়াটা একদমই উচিত হয় নাই। তো উনার সাথে এই কবুতরটার সাথে দোবাজ মাদি একটা পেয়ার দিয়ে রাখছে। এই বাসায় এইখানে এই যে কোকা কবুতর আছে, দুইটা কোকা কবুতর বাইরে ছাড়া আছে। আর কবুতর খোপে কবুতর পালার ক্ষেত্রে আমি একটা জিনিস ভাবতেও আমার অবাক লাগে যে রাজশাহীতে যে পরিমাণে ছোট ছোট খোপ, এত ছোট খোপে আসলে কবুতর থাকে কেমনে? এই দেখেন এই লক্ষা কবুতরটার অবস্থা দেখেন, ও খোপের মধ্যে সোজা হয়ে দাঁড়াইতেই পারতেছে না। এখানে ও নিজে আছে প্লাস ওর মাদি আছে, তো টোটাল তিনটা কবুতর, তো দুইটা বাচ্চা ফুটলে হয়তো চারটা কবুতর। কিভাবে যে এত ছোট খোপে থাকে এটা আমি বুঝি না। আর একটা কথা সেটা হচ্ছে যে খোপে কবুতর পালার ক্ষেত্রে সবসময় চেষ্টা করতে হবে যে খোপটাকে পরিষ্কার রাখতে। খুব যদি পরিষ্কার রাখতে পারেন তাহলে কবুতর অটোমেটিক ভালো থাকবে। হ্যাঁ, এই দোবাজ মাদিটা আমার কাছে ভালোই মনে হইতেছে, রাজশাহীর দিক থেকে ভালো। আরেকটা কথা কি, আপনাদের রাজশাহীর কবুতরগুলোর কালার আপনি আমাদের ঢাকার কবুতরের মতো অত সুন্দর হয় না, এগুলার কালারটা একটু ডিফারেন্ট থাকে, সাদা কালো সাদা কালো ছিটছিট এই টাইপের। আর এর পিছনে যেটা কারণ সেটা হচ্ছে পেয়ার দেওয়ার সময় এখানে অত কিছু ভাবা হয় না, কবুতরটা কেমন হবে না হবে, কবুতরের বাচ্চা কেমন হইতে পারবে, এই বিষয়ে না ভাবার কারণে আসলে আপনার কবুতরের কালার গুলো আসলে খুব একটা সুন্দর হয় না। আমরা আরো একটা দুইটা খোপ দেখি কি কবুতর আছে। এইখানে আবার আরেকটা কবুতর আছে, যে কবুতরের আগা মাথা আমি কিছুই বুঝতেছি না, এটা যে কি কবুতর আল্লাহ মাবুদ জানে। আপনারা দেখেন কবুতরের গায়ের রং হইতেছে কাজ করা টাইপের, ঠিক আছে, চেহারা হইতেছে পাকিস্তানি কবুতরের মতো। এটা যে ভাই কি কবুতর আমার জানা নাই, কিন্তু অবশ্যই হাই ফ্লায়ার কবুতর। এটা আমার কাছে মনে হইতেছে না অরিজিন রাজশাহীর কবুতর। এটার সাথে জোড়া দেওয়া আছে একটা কালো কবুতরের, দেখি বাবু, একটা কালো সবজি টাইপের কবুতর নাকি আপনার ছিমা টাইপের কবুতরের সাথে জোড়া আছে। এটা পাশে কি আছে দেখি। তো এইখানে আমার ফেভারিট কবুতর আছে, ছিমা কবুতর আছে। এই ছিমার লাল নটটা বের করো তো, সাথেটা বের করো, এখানে দেখা যাবে। এই ছিমা কবুতর গুলো আমি অনেকদিন ধরে খুঁজতেছি একটু ভালো, কিন্তু আসলে ওইভাবে পাইতেছি না। তো এই বাসায় দেখলাম এই ছিমা কবুতর। একটা সময় যখন আমি মনে করেন আরো 12-13 বছর আগে যখন কবুতর পালতাম, রাজশাহীর এই ছিমা কবুতরের ব্যাপারে আমার একটা অন্যরকম ভালোবাসা কাজ করতো। তো এই নটটা যদিও আসলে ছিমা কবুতর, মাদিটা কিন্তু ছিমা না, মাদিটা আবার আরেকটা জাতের। আচ্ছা আচ্ছা, এখানে মাদিটা হচ্ছে ছিমা ছিমা কবুতর, আর নটটা হচ্ছে, আমি ঠিক ছিমা বলবো না, ওরা হয়তো বা কালারে ছিমা বলবে, দুইটা দুই ধরনের কবুতর। ছিমা কবুতর সাধারণত এই মাদিটার ছিমা দেখেন আপনার ঠোঁটটাও কালো, এই কালো ঠোঁটের ছিমা কবুতর আমার খুবই ভালো লাগে মাশাআল্লাহ। খুব সুন্দর এক দুইটা কবুতর বাচ্চা, এই দুইটারই বাচ্চা নাকি দেখি আমরা আসেন। এটার বাচ্চা দেখেন আসছে আবার মাক্সি, দেখছেন বাচ্চা আসছে মাক্সি। মাক্সি আসছে হচ্ছে নরের কারণে, কারণ হচ্ছে আপনার নরের যে কালারটা, এই কালারটা সাধারণত মাক্সি কবুতরের থেকে আসলে এই ধরনের কালারটা আসে, যে কারণে বাচ্চাটার কালারটা এরকম মাক্সি মাক্সি আসছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।